বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের ভিডিওতে। আজকে আমি খুব সুন্দর বল প্রিন্টের ড্রেস দেখাবো। দেখেন বল প্রিন্ট দেখলে কিন্তু আমার মতো সবারই খুব ভালো লাগে আমার মনে হয়। এই বল প্রিন্ট ড্রেসগুলো কিন্তু একদম সেম কম্বিনেশনে আপনারা পাবেন, আর এগুলোর প্রাইসও থাকবে 980 টাকা। হ্যাঁ, এই বল প্রিন্টের ড্রেসগুলোর প্রাইস থাকবে 980 টাকা। দেখেন ড্রেসগুলো আগে দেখেন, নিচের দিকে এটা থাকবে, এটা হচ্ছে ব্লু অ্যাশ টাইপের একটা কালার, নিচের দিকে এরকম সুন্দর এই প্রিন্টটা থাকবে, আর পুরোটা এরকম ছোট ছোট করে বল হবে। একদম যে খুব ছোট তাও না, আবার যে খুব বেশি মানে বল বড় বড় হবে সেটাও না। এটার ব্যাক পার্টটা কিন্তু এরকম হবে, এটা কিন্তু অর্গেন্ডি একটা থ্রি পিস থাকবে। সুতরাং আমার মনে হয় যারা সুন্নতি জামা করতে চান বা যে কোনো ধরনের ডিজাইনের জামা করতে চাইলে এই ড্রেসগুলো দিয়ে করে ফেলতে পারবেন। এটা হচ্ছে আমার ড্রেসের ওড়নাটা থাকবে। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। প্রাইস থাকবে মাত্র 980 টাকা। মাত্র 980 টাকায় আমরা এই ড্রেসটা পাবো। ড্রেসটা আমাদের কাছে অনেকগুলো কালার ছিল, 6টা না 8টা কালার ছিল, বাট এখন মোটামুটি সব কালারগুলো শেষ হয়ে গেছে, এখন 4টা কালার আছে। এটা হচ্ছে মেরুন কালার, মেরুনের মধ্যে মিষ্টি কালার দিয়ে কাজ ডিজাইন করা। হ্যাঁ, মেরুনের মধ্যে মিষ্টি দিয়ে ডিজাইন করা। এটা হচ্ছে আমার সালোয়ারের কাপড়, এই হচ্ছে হাতের কাপড়, আর এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 980 টাকা। এটা হচ্ছে একটা জাম কালার, এটা সুন্দর একটা জাম কালারের ড্রেস। এটা হচ্ছে আমাদের আর ফ্রন্ট ব্যাক একদমই সেম থাকবে প্রতিটা ড্রেসের, কিন্তু আপনার ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট একদম সেম থাকবে। সালোয়ার পুরোটা এক কালার হবে, একটু নিচের দিকে এরকম সুন্দর একটা প্যানেল থাকবে শুধুমাত্র নিচের দিকে। আরেকটা বিষয়, অনেকেই হয়তো বলবেন যে রং উঠবে কিনা। বাটিকের ক্ষেত্রে এরকম গ্যারান্টি কি আদৌ কেউ দিতে পারে যে রং উঠবে না বা নষ্ট, মানে একদম 100% গ্যারান্টি? বাট আমি বলবো যে না, বাটিকের রং যেতেই পারে, কারণ এটা আসলে রং দিয়েই তৈরি, তো রং যেতে পারে এটাই স্বাভাবিক। বাট আপনার রংটা নষ্ট হবে না যে আমি এরকম একটা বেগুনি কালারের ড্রেস নিলাম বা এই কালারের ড্রেস নিলাম, সেটা লাল কালার হয়ে গেল বা সেটা রং উঠে অন্য গোলাপি হয়ে গেল, এরকম হবে না। রং যেতে পারে, বাট হচ্ছে প্রোডাক্ট ঠিক থাকবে। আর যদি রং গিয়ে আপনার প্রোডাক্ট নষ্ট হয়ে যায় তো আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ চেঞ্জ করে দিব। তবে আমাদের এই আমরা তো আসলে বাটিকই সবসময় সেল করি, তো আমাদের কিন্তু এই বাটিকের ব্যবসা এখন পর্যন্ত এইরকম প্রবলেম আমরা কিন্তু ফেস করি নাই যে কোনো আপুর প্রোডাক্ট একদম নষ্ট হয়ে গেছে। হয়তো একটু কম বেশি রং সেটার জন্য আপনারা হালকা করে গুঁড়া সাবান দিয়ে ওয়াশ করতে পারেন। দেন দেখবেন যে প্রথমে নিয়ে হালকা করে গুঁড়া সাবান দিয়ে ওয়াশ করবেন, তাতে কি হবে, এর মধ্যে যে ডাস্টগুলো আছে সেগুলো ক্লিন হবে, কেমিক্যালগুলো পরিষ্কার হয়ে যাবে। তারপর আপনারা এটা তৈরি করতে দিবেন। দেখেন লাস্টে কি সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি, মাশাআল্লাহ। এই ড্রেসটার সাথে সাথে আজকে ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই। যাদের সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পছন্দ, ঝটপট অর্ডারটা ডান করে ফেলেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি আছে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলেন। দেন আপনি ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন একদমই একদমই সবচেয়ে সবচেয়ে কম দামে, সবচেয়ে কম ডেলিভারি চার্জে। আমাদের ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 60 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।